আসসালামু আলাইকুম সবাইকে, সুন্দর একটি সকালের অনেক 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 শুভেচ্ছা। আমি আন্নি, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যাব রং তুলিতে আঁকা নতুন একটা নওগাঁ শহর দেখতে, তার সাথে আপনাদেরকেও নিয়ে যাব। সকাল সকাল আমার যা কাজ থাকে যথারীতি বাসার সেই সব কিছু শেষ করে জোজো দুর্দানাকে একটু দেখে চলে যাচ্ছি আমার শোরুমে। যত যাই হোক না কেন আমার শোরুমে কিন্তু সবার আগেই যেতে হয়। সকালের একবার হিসাব এবং রাতের একবার হিসাব নিতে হয়। যারা যারা জানতে চান আমার শোরুমটা কোথায়, তাদের জন্য লোকেশনটা একটু ট্যাগ করে দিলাম। এই যে ইসলামী ব্যাংকের নিচতলা, গোস্তহাটির মোড়ের এইখানে আমাদের মোবাইল শোরুম। এখান থেকে আপনারা পেয়ে যাবেন সব ধরনের অফিসিয়াল ফোনগুলো। আর এর মধ্যে সবাইকে thank you করলেই নয়, যারা আন্নি আপুর কাছ থেকে এসে ফোন নিয়ে যায় ভালোবাসার খাতিরে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এসে দেখলাম অনেকে এখনো আসেনি, প্রান্ত মাত্র আসছে। অপ্পো আর রিয়েলমি দুইটার মধ্যে একটা ফাঁকা। প্রান্তকে এসে পাঠিয়ে দিলাম কিছু খাবার নেওয়ার জন্য, নাস্তা। আর আমি এর মধ্যে আমার হিসাব নিকাশ সবকিছু শেষ করে নিলাম। এখন যাব নতুন শহরের নতুন কাজগুলো দেখতে। শুনছি কেডির মোড়ে নাকি সব বাচ্চারা সুন্দর করে রঙিন করে দুনিয়াটা সাজাচ্ছে। ওই বাচ্চাদেরকে অনেক অনেক thank you যারা আমাদের থেকে এত বেশি সাহস রাখে, যাদের সংগ্রাম আজকে আমাদেরকে নতুন একটা স্বাধীনতার মুখ দেখাইছে। বাচ্চারা তোমরা বেঁচে থাকো এবং ভালোভাবে থাকো। একটা সময় এই বাচ্চাদেরকে নিয়ে আমাদের সবার অনেক কমপ্লেন, এখনকার জেনারেশন কিছুই করতে পারে না, সারাটা দিন মোবাইল নিয়ে পড়ে থাকে, এদের কাজ শুধু মোবাইল ইউজ করা। আজকে সেই মোবাইল সবকিছু ছেড়ে দিয়ে এসে তারা ট্রাফিকের কাজ করতেছে। যে বাচ্চাগুলো বাসায় কাজ করে না, সেই বাচ্চাগুলো আজকে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থেকে শহরের সৌন্দর্য বৃদ্ধি করতেছে। কেডির মোড়ের রাস্তায় ঢুকতে না ঢুকতে দেখলাম পুরো কেডির যে স্কুলের প্রাচীরটা আছে সেটা ঘিরে সুন্দর সুন্দর করে কালার প্রিন্টিং হচ্ছে। আর সব ছোট বোনেরা হাই হ্যালো করছিল। Thank you so much আমাকে এত ভালোবাসে। এবং এই যুদ্ধের যে থিমগুলো ছিল সেগুলো বেসিকলি প্রিন্টিং করা হচ্ছে। আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। সাথে আজকে ছিল আকাশ। আকাশকে অনেক অনেক ধন্যবাদ। আকাশ না থাকলে হয়তোবা আমি পরিপূর্ণভাবে এই কাজগুলো করতে পারতাম না, কজ অনেক সময় অনেক কিছু করতে চাইলেও সেখানকার যোগাযোগ মাধ্যম আমরা জানি না। তারপরে এসেই দেখি আমার ভাগ্নিরা, ছোট ছোট ভাই বোনেরা এবং সবাই আন্নি আপু আন্নি আপু করতে লাগলো। খুবই ভালো লাগছে। বাট আমি খুঁজতেছিলাম আমার ভাগ্নি দীপিকাকে। একটু পরে দীপিকার দেখা পেয়ে গেলাম। ও সুন্দর করে পেন্টিং করতেছিল। আমার এখানে আসার পরে অনুভূতিটা এত ভালো ছিল যে আমরা কি পারি, আমরা কি করি, এই বাচ্চাগুলো কত এক্সপার্ট। আমি কিন্তু রং তুলির কাজ এত ভালো করতে পারি না, হুরাইয়া অনেক বেটার করে। আমি অনেক ব্যস্ত থাকি, এর মাঝে একটু সময় করে এসে তাদের সাথে সময় দিয়ে দিলাম। এতটুকুন যদি না করতাম নিজের কাছে খুবই দায়বদ্ধতা থেকেই যেত, একটা গিল্টি ফিলের জায়গায় থাকতো যে আমি কি করেছি। সবাই সরাসরি হয়তো বা ওইভাবে যোগদান করতে পারে না, তবে যারা আমার কাছে তারা জানে কি করেছি। যাক আলহামদুলিল্লাহ যে আল্লাহ প্রত্যেকটা জায়গাতে আমাকে ছোট ছোট করে একটু করে জায়গা দিয়ে রাখে নিজেকে দায়বদ্ধ থেকে এড়ানোর জন্য, এবং আমি নিজের কাছেই যেন ঠিক থাকি। তাই চলে গেলাম আজকে ওদের জন্য যতটুকুন পেরেছি করেছি, এবং আমি অত ভালো রং তুলির কাজ করতে পারি না, যতটুকুন পারি চেষ্টা করেছি। তবে একটা মুহূর্ত ভালো করে দিয়েছি, সব ভাই বোনরা মিলে খুবই এনজয় করছি। তারা আমাকে যে সম্মান আর ভালোবাসাটা দিয়েছে সেটা তো অবশ্যই ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে এই জেনারেশনের কাছ থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। তারা দেশের জন্য নিজেদের প্রাণ দিতেও ভয় করে না, বুক পেতে গুলি খেতেও রাজি আছে। তবে তারা চায় স্বাধীন একটা সুন্দর দেশ। আশা করি এরাই আমাদেরকে নতুন একটা দেশ এবং নতুন দেশের রীতিনীতি উপহার দিবে। ছোটবেলায় নকশি কাঁথা নামের একটা গল্প ছিল। সেই গল্পের মূল থিম ছিল গ্রামের মহিলারা বিকালবেলা উঠানে বসে যে কাঁথাটা করে, প্রত্যেকটা কাঁথার ফোড়ে ফোড়ে তাদের দুঃখ সুখ সবকিছু লুকানো থাকে। আজকে সেইটা আমি বুঝতে পেরেছি এদের পেন্টিংটা দেখে। এই দেওয়ালের মধ্যে শুধু পেন্টিং না, তাদের আবেগ, তাদের ভালোবাসা, তাদের সংগ্রামের সবকিছুর ছাপ এখানে থাকবে। যখন রাস্তার ধার দিয়ে যাব ঠিক এই আজকের দিনের কথা মনে পড়বে। তাদের দুঃখ, তাদের সুখ, তাদের সাহস, তাদের সাহসিকতা এবং তাদের যে সৎ উদ্দেশ্য সবকিছু থাকছে এই রং তুলির নিচে। তাই এটা শুধু রং তুলি মনে করে আমরা ভুল না করি, এটাকে একটা সম্মান করি। ইতিমধ্যেই প্রায় বেজে গেল দুইটা। আমাদের মোটামুটি কালার আজকের মতো শেষ, কালার করার মতো কালার ছিল না। তো যেখান থেকে কালারগুলো ডোনেট হচ্ছিল তারা বলছিল কালকে আবার কালার পাঠিয়ে দিবে। তাই আপাতত আজকের মতো কাজ এখানেই শেষ হয়ে যাবে। এর মাঝে আমরা সবাই নাস্তা করে নিলাম একসাথে এবং কালকের দিনের জন্য কি কি লাগবে না লাগবে আকাশ লিডারশিপ হিসাবে সবকিছু বুঝিয়ে নিচ্ছিল। আর সবাই তাদের মনের কথাগুলো বলছে, তাদের কি কি লাগবে, তারা কালকে কখন আসবে। দেন এই সব কাজগুলো শেষ করার পরে এই যে একটু একটু করে দেওয়ালের যে রঙিনতা, তার সবকিছু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তাদের উজ্জ্বলতা আমাকে সত্যি আরো আগায় দিয়েছে। সবাই বলে আপু আপনার কাছ থেকে শেখার আছে, আমি বলবো না, আপনাদের কাছ থেকেই অনেক কিছু শেখার আছে। এবারের দাবিটুকু ছোট্ট, স্বাধীন একটা দেশে স্বাধীনতার একটা জীবনযাপন করা।